আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আমড়া ফলটি আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি, তবে এই আমড়া ফল দিয়েও যে এত মজাদার আচার হয় এই রেসিপিটি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। এক বছরের বেশি সময় সংরক্ষণ করতে পারবেন আর স্বাদে অতুলনীয়। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এখানে আমড়ার খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, আমি বিচিগুলোকে ফেলে দিয়েছি। তো এরপর আমি এটাকে একটু সিদ্ধ করে নেব, এজন্য আমি পানিতে হলুদ দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে আমি আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে ভালোভাবে দিয়ে এটাকে নেড়েচেড়ে নিতে হবে আর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাকেও আমি কিন্তু টানিয়ে ফেলেছি। তো এরপর আমি এটাকে পেস্ট করে নিব। এটাকে আঁশ ছাড়িয়ে খুব ভালোভাবে পেস্ট করতে হবে। দেখুন আমার পেস্টটা একদমই তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমি মেইন আচারটা তৈরি করে নেব। এজন্য আমি প্রথমে সরিষার তেল দিচ্ছি, এখানে আধা কাপের মতো। আমি এটা তেল তেলে করব না আচারটা, এই জন্য আধা কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছি সরিষা বাটা। এটার ঝাঁঝে কিন্তু একটু চোখ জ্বলতে পারে, সেক্ষেত্রে একটু অল্প আছে এটা নাড়াচাড়া করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি আধা কাপের মতো দিয়েছি, যেহেতু আমি এটা টক মিষ্টি ঝাল ঝাল করবো আচারটা, এজন্য সবগুলো উপকরণই পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া একদম এক চামচের মতো। তো এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে বেশ কিছুটা সময়। এখানে আমি 1 কেজির মতো আমড়া নিয়েছি, তো সেই অনুপাতেই আমি সবগুলো উপকরণ দিচ্ছি। এরপর আমি আমড়ার পেস্টটা দিয়ে দিচ্ছি। আমড়ার পেস্টটা দিয়ে কিন্তু এই অবস্থায় অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা তলানিতে লেগে যেতে পারে। আর চুলার আঁচটা আপনারা মিডিয়াম কিংবা লোতে রাখতে পারেন। তো এরপর এটাকে খুব ভালোভাবে কষাতে হবে বেশ অনেকটা সময় ধরে। আমি এই অবস্থায় একটুখানি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর জিরা, এটাকে ভালোভাবে টেলে গুঁড়া করে নিয়েছিলাম। এরপরে দিচ্ছি ভিনেগার, যাতে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। দেখুন আমার আচার কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। বাস এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে, তারপর বয়ামে ভরে রেখে দিতে হবে। এটাকে আমি এবার বয়ামে ভরে রাখবো। এই আচারটাকে আপনারা পোলাও, খিচুড়ি যে কোনো আইটেমের সাথে কিংবা এমনি শুধুও খেতে পারবেন। তবে এই আচারটি সংরক্ষণ করতে পারবেন এক বছরের বেশি সময়। আচারটি এতটাই সুস্বাদু হয় যে আপনার খেতে অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।